নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি মাটির হাঁড়িতে হান্ডি চিকেন রেসিপিটা করে দেখাবো। আর এই রেসিপিটা আমার শাশুড়ি মা কিন্তু করে দেখাবে, আমার চ্যানেলে আমার শাশুড়ি মা করে দেখাবে। তাই এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, মাটির হাঁড়িটা সারা রাত কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এবার হান্ডি চিকেন করার জন্য এখানে কিছু মশলা নিয়ে নেওয়া হয়েছে, যেমন দারচিনি তিনটে, শুকনো লঙ্কা 4-5টা, এখানে সাজিরা, এখানে মৌরি নেওয়া হয়েছে 1 চামচের মতো, ধনে হাফ চামচের মতো, লবঙ্গ 8 থেকে 9টা, আর ছোটো এলাচ নেওয়া হয়েছে 6 থেকে 7টা, আর বড় এলাচ 2টো 3টে। এবার এখানে মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেওয়া হবে। এখানে 1 কেজি চিকেন আছে। আমি এখানে 4টে পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দেওয়া হয়েছে, আর আদা বাটা, রসুন বাটা, আর তার সঙ্গে যদি আপনারা আলুটা খেতে না চান তাহলে আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে আলুটা সবাই পছন্দ করে, তাই জন্য আলুটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হচ্ছে 3 থেকে 4 চামচের মতো নুন, আর ঝাল লঙ্কার গুঁড়ো 2 চামচের মতো, আর 2 চামচ থেকে 3 চামচের মতো টক দই এবং কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নেওয়া হবে। আর কিছুটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, আরও 1 চামচের মতো হলুদ দিয়ে দেওয়া হলো। হলুদটা পরে আবার কিছুটা অ্যাড হবে, তাই জন্য এখানে প্রথমে অল্পই হলুদ দেওয়া হলো। তা ভালো করে এটা মাখা হয়ে গেছে। প্রথমে চিকেনটাকে মেখে রাখবো 8 ঘন্টার মতো। আপনারা সময় যদি হাতে সময় থাকে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে প্রথমে মশলাটা করে নেওয়া হবে। এতে কিন্তু জিরে ব্যবহার করা হবে না। আমি তো আগেই মশলাগুলো দেখিয়ে নিয়েছি, আপনারা পজ করে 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 দেখে নেবেন কী কী মশলা ব্যবহার করা হয়েছে। আর মশলাটা শুকনো খোলায় ভেজে নেওয়া হচ্ছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে এই মশলাটা গুঁড়িয়ে নেওয়া হবে। মশলাটা কিন্তু গরম গরম করতে যাবেন না, তা ঠান্ডা হলেই করবেন। এবার মশলাটা দেখুন করা হয়ে গেছে। এটা একটা গরম মশলা, এই মশলাটা করে ঢেকে রাখতে হবে, তাতে গন্ধটা ভালো থাকবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি আবারও। কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে 3 থেকে 4 চামচের মতো তেল দিয়ে এখানে আবারও 3টে পেঁয়াজ নিয়েছিলাম বড় সাইজের, দুটো পেঁয়াজ এখানে এবার ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, তাতে বেশ তাড়াতাড়ি মশলাটা কষে নিয়ে যাবে। এবং এবার একটা টমেটো দিয়ে দেওয়া হয়েছে। টমেটোর আমরা বীজটা ছাড়িয়ে নেওয়া হয়েছে, তাতে ইউরিক অ্যাসিডটা কম হয়। এবার দিয়ে দেওয়া হচ্ছে নুন অল্প।
মশলাটা ভালো করে একটু কষিয়ে নেওয়া হবে, ভাজা ভাজা করে নেওয়া হবে। আগে একটু হলুদ দেওয়া হয়েছে, তাই এখানে আবার একটু কম অল্প করে হলুদ দেওয়া হলো। দিয়ে দেখুন মশলাটা ভালোই কষে গেছে। এবার একটুখানি বাটি ধোয়া জল দিয়ে দেওয়া হচ্ছে, যাতে আরও তাড়াতাড়ি মশলাটা সেদ্ধ হয়ে যায়। এবার মশলাটাকে ঢেকে দেওয়া হবে 4 থেকে 5 মিনিটের মতো, আর গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেওয়া হবে। দেখুন 4 থেকে 5 মিনিট পরে মশলাটা একদমই কষে গেছে। আর এবার মশলাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে এটাতে মিক্সিতে পেস্ট করে নেওয়া হচ্ছে। এইভাবে আপনারা যদি একবার হান্ডি চিকেন বানিয়ে খেয়ে দেখেন, স্বাদ হবে দুর্দান্ত। এবং কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে টেস্ট। দেখুন মশলাটাও পেস্ট করা হয়ে গেল। এবার গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই হাঁড়িটা কিন্তু সারা রাত জলে ভিজিয়ে রাখা হয়েছে এবং গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখা হয়েছে। প্রথমে কিন্তু গ্যাসের মধ্যে একদম জোরে তাপ দেবেন না, তাহলে কিন্তু হাঁড়িটা ফেটে যাবে। তো প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে 2 চামচের মতো ঘি। এই ঘিয়ের মধ্যে প্রথমে দিয়ে দেওয়া হবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা খুব ভালো আসবে। এবারে 4-5টা রসুন আর একটু আদা, জুলিয়ান সাইজ মতো কাটা সেই আদা আর রসুনটা এটাকে ভেজে নেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে যে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছিল সেই মাংসটা। মায়ের হাতের এই হান্ডি চিকেন রেসিপিটা সত্যি দুর্দান্ত হয়েছিল, খেতে এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। এবার এটাকে খুব আস্তে আস্তে নাড়তে হবে, যেহেতু এটা মাটির হাঁড়ি, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর গ্যাসের ফ্লেমটা সব সময় লো থেকে মিডিয়ামে রাখতে হবে। এবার আরও একটু জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। আর মাটির হাঁড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে যায়, একটু জলের দিকটা কিন্তু আপনাদের সবসময় চেক করে রাখতে হবে যাতে জলটা থাকে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়া হয়েছিল। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে দেখা গেল যে এই রকম হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে যে শুকনো যে মশলাটা করা হয়েছিল সেই মশলাটা। এবার মশলাটা ভালো করে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়া হয়েছিল। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে। মশলা একটু কম হয়েছিল বলে মা আবারও একটু মশলা দিয়ে দিল। এবার যে পেস্টটা করেছিল সেই পেস্টটা দিয়ে দিল এবং পেস্টের সঙ্গে আর একটু পেস্ট জলও দিয়ে দিল। এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে, আর খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে এখানে কড়াইটার বেশি চাপ না দেওয়া হয় বা হাঁড়িটা বেশি চাপ না দেওয়া হয়, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়া হলো।
ঢেকে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। আমার ওই ঢাকনাটার প্রবলেম হচ্ছিলো বলে এই ঢাকাটা একটু চেঞ্জ করে দিয়েছি। দেখুন, মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আলুগুলো গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। মা একটু হাতে করে তোমাদের দেখিয়ে দিচ্ছে যে মাংসটা গলেছে কি না। দেখুন, মাংস কিন্তু অনেকটাই পুরো গলে গেছে। আরও 3-4 মিনিট এটা ভালো করে একটু ফুটিয়ে নেবে, কষিয়ে নেবে। কিন্তু সবসময় একটু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার এই পুরো মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে কাসুরি মেথি আর ধনে পাতা। এখানে আমরা বড় ধনে পাতা ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি অন্য ধনে পাতা থাকে, যে নর্মাল যে ধনে পাতা, সেটাও ব্যবহার করতে পারেন। এই সময় গ্যাসটা এবার বন্ধ করে দিয়ে গ্যাসের ওপরে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দেওয়া হবে। আমার তৈরি হয়ে গেছে হান্ডি চিকেন। রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.